স্যার বলেন।
কারো কোনো প্রশ্ন করবেন না?
প্রশ্ন না করলে তো উনি ইয়ে করতে পারবেন না। আপনি বলেন।
ও হো হো, আচ্ছা, তাহলে আমি প্রশ্ন করি। স্যার, আমরা আসছি হাতীবান্ধা এবং পাটগ্রাম এলাকা থেকে। আমাদের অত্র এলাকার দীর্ঘদিনের দাবি বুড়িমারী এক্সপ্রেস ও লালমনিরহাট এক্সপ্রেস, এই ট্রেন দুটো আমাদের সরাসরি বুড়িমারী থেকে চলাচল করবে, এই দাবিতে আমরা এসেছি। এই দাবি পূরণের জন্য আমরা প্রধান উপদেষ্টা বরাবর আপনার মাধ্যমে একটা স্মারকলিপি প্রদান করেছি এবং এই স্মারকলিপিটার আলোকে স্যার আপনি কিছু যদি স্যার বলতেন।
মূলত লালমনিরহাটবাসীর এই বুড়িমারী এক্সপ্রেস এবং লালমনি এক্সপ্রেস যখন হয় তখন থেকেই দাবি ছিল এবং এটার নামও ছিল বুড়িমারী এক্সপ্রেস। এটা যে কোনোভাবেই হোক এটা লালমনিরহাট পর্যন্ত যায়, তারপরে আর যায় না। এই দাবিটা লালমনিরহাটবাসীর একটা প্রাণের দাবি। এই দাবিটা পূরণ করার জন্য আজকে আপনারা যেই পদক্ষেপ নিচ্ছেন আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনাদের এই পদক্ষেপ অর্থাৎ এই যে আপনাদের স্মারকলিপি, এটা আমি সরকারের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেবো এবং আমিও দাবি করব লালমনিরহাটবাসীর সাথে যে এই বুড়িমারী এক্সপ্রেস এবং লালমনিরহাট এক্সপ্রেস যে কোনোভাবেই হোক যেন বুড়িমারী পর্যন্ত যাতায়াত করে। ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে, এখানে একটা কাজ করেন না, আপনারা দুই তিনজন থাকেন, বাকিরা।